নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, তৈরি হয়েছে অতি শক্তিশালী ত্রিগ্রহী রাজযোগ, আর 5 রাশির জীবনে আসতে চলেছে বিরাট সাফল্যের খবর। তাদের জীবনে নতুন কর্মলাভ হবে, আসবে সমৃদ্ধি, দীর্ঘদিনের প্রত্যেকটা স্বপ্ন পূরণ হবে এবার। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি মিথুন রাশিতে যে তিনটে গ্রহের ত্রিগ্রহী রাজযোগ তৈরি হয়েছে, বুধ, শুক্র এবং রবির, এবং এই রাজযোগের ফলে যে 5 রাশির জাতক জাতিকা বিরাট বড় আর্থিক উন্নতি দেখতে পাবে জীবনে, বিরাট বড় সমৃদ্ধি দেখতে পাবে জীবনে, এবং তাদের দীর্ঘদিনের প্রত্যেকটা স্বপ্ন ধরে ধরে পূরণ হবে, সেই 5 রাশির কথা আমি এই ভিডিওয় জানাবো। কোন সেই 5 রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবারে আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো যে ত্রিগ্রহী রাজযোগ যা তৈরি হয়েছে মিথুন রাশিতে, শুধু ত্রিগ্রহী রাজযোগ নয়, এখানে যে তিনটি গ্রহ একত্রে সন্নিবেশ ঘটেছে, অর্থাৎ রবি, বুধ এবং শুক্রের ত্রিগ্রহী রাজযোগের পাশাপাশি তৈরি হয়েছে রবি বুধের বুধাদিত্য যোগ এবং বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। এর পাশাপাশি এই তিনটে গ্রহের জোড়া অর্থাৎ সমন্বয় জুটি অবশ্যই 5 রাশির জীবনে আনবে বিরাট বিরাট সমৃদ্ধি। প্রথম যে রাশিটি, সে রাশিটি হচ্ছে স্বয়ং মিথুন রাশি। কারণ মিথুন রাশিতেই তৈরি হয়েছে এই ত্রিগ্রহী রাজযোগ। তাই মিথুন রাশির জাতক জাতিকা, আপনাদের জীবনে আসতে চলেছে বিরাট বিরাট সমৃদ্ধির খবর। যে কোনো ধরনের লড়াইয়ে আপনি জয়লাভ জয়ী হবেন। আপনার জীবনে আসবে বিরাট বিরাট সমৃদ্ধি। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন, আপনি যদি মিথুন রাশি হন, আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য আসবে, আপনার আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধি আসবে, আর আপনি জীবনে একটা বিশেষ সমৃদ্ধির লক্ষ্য করবেন আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন। আপনার রাশিতে রবি, বুধ, শুক্রের একত্রে সমন্বয় আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন ঘটাবে। এছাড়া বুধ, যিনি আপনার মালিক, প্রভু পিতা, সেই বুধ শুভ ভদ্রা রাজযোগ তৈরি করার ফলে আপনার জীবনে একটা বিরাট বিরাট সমৃদ্ধি আপনি লক্ষ্য করবেন আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন।
দ্বিতীয় যে রাশি একটা বিরাট অনুভূতি পাবে, তাদের জীবনে একটা নতুন প্রগতি আসবে, তারাও জীবনের পথে আরও দ্রুত গতিতে এগিয়ে যাবে, তাদের জীবন সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় গিয়ে পৌঁছাবে। সেই রাশিটি হচ্ছে অবশ্যই সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে একাদশে তিনটি গ্রহের সমাবেশ, একাদশে ত্রিগ্রহী রাজযোগ তাদের জীবনকে একটা বিশেষ সমৃদ্ধির উচ্চ চূড়ায় নিয়ে যাবে, তাদের জীবনকে একটা বিশেষ নতুনত্ব প্রদান করবে, তাদের জীবনকে একটা বিশেষভাবে নতুন দিশা দেখাবে। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন আর আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাদশ স্থান মানে আয় স্থান, একাদশে যে কোনো গ্রহই শুভ ফল দেয়। আর আপনার রাশির একাদশে রবির অবস্থান আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। বুধের অবস্থান ভদ্রাযোগ তৈরি করে আছে, বুদ্ধির বিকাশ ঘটবে। এছাড়াও শুক্রের অবস্থান সুখের একটা বিশেষ সমৃদ্ধির একটা বিশেষ খবর আপনি নিশ্চিত পেতে সামর্থ্য হবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি এবং মিথুন রাশির জাতক জাতিকা হন। তৃতীয় যে রাশি অবশ্যই এই ত্রিগ্রহী রাজযোগের ফসল তুলবে, তাদের জীবনে আসবে বিরাট সমৃদ্ধি, তারা জীবনকে উপভোগ করবে একটা নতুন অগ্রগতির দিশা হিসাবে। সেই রাশিটি হচ্ছে তুলা রাশি। কারণ তুলা রাশি নবমে অবস্থান করবে রবি, বুধ এবং শুক্র। তাই তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকা আপনাদের জীবনে নির্দিষ্ট উন্নতির দিক আপনি খুঁজে পাবেন যে এক কথা অবিশ্বাস্য। নবম স্থানে তিনটি গ্রহের শুভ অবস্থান মিথুন রাশি, সিংহ রাশির মতো তুলা রাশির জীবনও আনবে বিরাট সমৃদ্ধি। তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকা নতুনত্বের সন্ধান পাবে। এছাড়াও আরও একটা রাশি আছে, সেই রাশিটি হচ্ছে মীন রাশি। কারণ মীন রাশি চতুর্থ স্থানে কেন্দ্রের স্থানে তৈরি হয়েছে এই যোগ। তাই তুলা রাশি, সিংহ রাশি বা মিথুন রাশির মতনও মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনেও এই ত্রিগ্রহী রাজযোগ প্রবল সমৃদ্ধি আনবে। এই ত্রিগ্রহী রাজযোগের শুভ প্রভাবে অবশ্যই আর্থিক উন্নতি ঘটবে। আগামী কয়েকটা দিন অর্থাৎ 29শে জুন পর্যন্ত এই ত্রিগ্রহী রাজযোগ বিরাট সাফল্য দেবে আপনাকে।
তাই ত্রিগ্রহী রাজযোগের শুভ ফল পেতে আপনারা কর্মজীবনে অবশ্যই ঝাঁপিয়ে পড়ুন। এছাড়াও বলবো, আরও একটি রাশি আছে যে রাশি এই ত্রিগ্রহী রাজযোগের বিরাট ফসল তুলবে, যে রাশির জীবনে সমৃদ্ধির সূর্য শুভ সূচনা হবে, সেই রাশিটি হচ্ছে মেষ রাশি। আপনি যদি মেষ রাশি হন, আপনার রাশি তৃতীয় এই ত্রিগ্রহী রাজযোগ আপনার জীবনযাত্রাকে বিরাট উন্নতির পথে নিয়ে যাবে। আপনার জীবনে যা ঘটবে আপনি দেখে অবাক হয়ে যাবেন। সুতরাং আজকের এই ভিডিও আপনি একাধারে তিনটি গ্রহের যে সমাবেশ ঘটেছে, এর ফলে যে 6 রাশির জীবনে বিরাট সমৃদ্ধি আসছে, সেই 6 রাশির নাম জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, এই যে 5 রাশি যাদের জীবনে ত্রিগ্রহী রাজযোগ তৈরি হয়েছে, সেই বৃষ রাশি, মিথুন রাশি এবং আরও যেদিক দিয়ে সৌভাগ্য আসবে সিংহ রাশি, মীন রাশি, অতি সৌভাগ্যের সময় আপনাদের জীবনে চলে এলো। তাই এই সৌভাগ্যকে আপনি ধরে কর্মে প্রতিফলিত করার চেষ্টা করুন। আপনি যদি বিশেষভাবে আমার বলা 5টি রাশির মধ্যে থাকেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি ঘোষণা করলাম ত্রিগ্রহী রাজযোগের প্রভাবে যে 5 রাশি বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে 5টি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু যা ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।